আপনার কি মনে হয় বিলাসিতার কোনো শেষ আছে? সিঙ্গাপুরের 47 বছর বয়স্ক মিলিনিয়ার একজন একটি বইতে লিখেছিলেন, আমাকে প্রায় বিদেশে যেতে হয় এবং আমি ফ্লাই করি ইকোনমি ক্লাসে সবার সাথে। একজন আমাকে জিজ্ঞেস করলেন, এত ধনী হবার পরেও আপনি কেন ইকোনমি ক্লাসে ভ্রমণ করেন? আমি উত্তর দেই, এই জন্যই তো আমি সিঙ্গাপুরের সেরা ধনী। আরেকটি অতি মূল্যবান কথা তিনি বলেছিলেন, তা হলো বিলাসিতার আসলে কোনো শেষ নেই। কোনো বিলাসিতাই আসলে আপনার তৃপ্তি শেষ করতে পারবে না। যেমন ধরুন আপনি একটি গুচির ব্যাগ কিনেছেন, কেনা অবধি আপনার আনন্দ, এরপর কিন্তু আপনার আরেকটি দামি ব্যাগ পছন্দ হবে, আপনি তাও কিনবেন, তারপর আরেকটি। এটা আসলে নেভার এন্ডিং প্রসেস। এই ভিডিওটা আমি নিজের জন্য করছি এবং এখানে আমার অবজারভেশন হলো, মধ্যবিত্তরা যখন একটু বিত্তের মুখ দেখে তখন সেটা দিয়ে জীবনের অনেক অপূর্ণ ইচ্ছে পূরণ করে ফেলতে চায়। আমার মধ্যেও এই সমস্যা আছে, আমাদের অনেকের মধ্যেই এই সমস্যা আছে। আমরা মধ্যবিত্ত পরিবারে বড় হই, তারপর কষ্ট করে মোটামুটি দাঁড়াই, তখন মনে হয় জীবন তো একটাই, অর্থাৎ মধ্যবিত্তের সীমাবদ্ধতায় যা কিনতে পারিনি সেগুলো এবার কেনা যাক। এটা শুধু আমার নয়, অনেকেরই সমস্যা। এখন মনে হচ্ছে এটা হচ্ছে জীবনের সবচেয়ে বড় একটি ভুল, কারণ কোনো কেনাকাটাই আসলে কারো চূড়ান্ত তৃপ্তি আনতে পারবে না। যেমন গুচি কেনার পর আপনার আরমানি কিনতে ইচ্ছা করবে, আরমানির পর আসবে বারবারি, আইফোন 15 কিনলে পরের বছরই আইফোন 16 কিনতে চাইবো। এভাবেই আসলে ধ্বংস হয় নিজের আর্থিক সঙ্গতি, ধ্বংস হয় আত্মার শুদ্ধতার। এগুলো কেনাকাটার জোগাড় করার জন্য অশুদ্ধ দৌড় শুরু হয়, যার কোনো ফিনিশিং পয়েন্ট নেই। অথচ একটি বিলাসের খরচ যদি আমি একজন বিপন্ন শিক্ষার্থীর পেছনে খরচ করতাম, সেটা হয়তো শত বছর অবদান রাখত। আর যদি একজন রোগীর পেছনে খরচ করতাম, তিনি হয়তো তার বাচ্চাগুলোকে গুছিয়ে যাওয়ার জন্য আরও কদিন সময় পেতেন।